Hello everyone, welcome to my Facebook mini blog.
Hello নাও।
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি মাসি বাড়িতে, আর মাসি বাড়িতে অনেকে এসেছে। তো আজকে একটা বেড লড়া হয়েছে, যেটা হচ্ছে যে লুডো, আজকে লুডো খেলা দিয়ে আমাদের সন্ধ্যাটা স্টার্ট হচ্ছে, সবার আগে দেখাই। আর এখানে পাঁচজন রয়েছে, আমি রয়েছি, আমার বোনের বর রয়েছে, বোন রয়েছে, ভাইপো রয়েছে, আর আমার একটা দাদা রয়েছে। তো যাই হোক, এই যে আমার দাদা, তো দাদা রয়েছে। তো পাঁচজন এখানে লুডো খেলবে, যে জিতবে তার কোনো ব্যাপার না, কিন্তু যে হারবে তাকে আমাদের সবার মন পছন্দ করা আইসক্রিম খাওয়াতে হবে। তো দেখা যাক কে জেতে।
ও তো আমি
এখানে দেখতেই পাচ্ছ পাঁচটা রয়েছে, পাঁচটা ঘর, অনেক টাইম লাগবে খেলতে, তো এখনই দেখাচ্ছি না, দেখা যাক আলটিমেটলি কে জেতে। ব্লগটা একটু পরে আবার কন্টিনিউ করছি, তো চলো আগে খেলে নিই।
চলে দিলে তো কি হয়েছে
খুব জমে যাচ্ছে খেলাটা।
আমার এখন কারণ
খেলা জমে ক্ষীর। ওদিকে হচ্ছে হলো চুষি।
ছয় একটা বের করি,
তো এদিকে জামাই রাজা দুটো ঘরে দুটো বাইরে, আর এদিকে আমার অবস্থা এই যে আমাদের এখানে, আমার এখানে তিনখানা গুটি এখনো ঘরে রয়েছে, বাকিদের সবই প্রায় বেরোনো।
ও ঠিক আছে, ও তো কি কটা পকোড়া নিয়ে আসবে, থেকে পকোড়া খাই নেবো। আমার তুমি খাবা, এদিক থেকে আমি তোমার খাবো।
তুমি ছয় ফেলো,
গাইস, আমার গুটিতে নজর লেগে গেছে।
শোনো পলাশ, তোমার ভালো কষ্ট আছে, এই যে তোমার একটা তো আছে, খাবো।
তুমি খাই।
ইয়ে ছিল এই যে দেখতে পাচ্ছ, যেটা আমাদের জামাই এখন খেতে চলেছে।
ও ইয়েস ইয়েস, মজা।
আমাকে খেয়ে খুব খুশি হয়েছে দেখো,
তিনটে
কিন্তু আমার দিনও আসবে গাইস, দেখতে থাকো।
হ্যাঁ সেটা তো লাইফে আসলো না।
এতক্ষণ আমাকে খাচ্ছিল, এখন আমি খেয়েছি, মুখ দেখে বুঝতেই পারছো কাকে খেয়েছি। এইদিকে আবার দেখো, আমার হচ্ছে হলুদ গুটি, বোনের হচ্ছে নীলটা, তো আমার পড়েছে তিন।
দাঁড়াও, Yes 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 yes,
এবার খাওয়ার দান দুই, ঠিক আছে, no problem.
ও that is not my problem.
খেলার অবস্থা এখন দাদার কিন্তু একটা গুটি রয়েছে, দেখা যাক কত পরে।
এই যে চলছে আমাদের লুডো খেলা প্রতিযোগিতা। আমার একটা পুট পড়লে পরে আমি জেতা, দেখা যাক কে জেতে। এই যে সব হিরো পার্টি ট্রিট দেবে
এখানে জোরদার খেলা চলছে।
ছয় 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 ছয়,
আমাকে সবাই। ও মাই গড, কি কি ফ্লেভার হবে, কি ফ্লেভার হবে?
পুট পুট পুট। আরে এইদিকে দে রয়ে,
ভ্যানিলা খাওয়াবে, ভ্যানিলা।
ওই তো ফুঁকে ফাঁকে বের হইতে বলাছে।
হিরো পার্টি এরা সবাই চারজনই হিরো পার্টি।
তোমার খেলাম না।
কাকা চাল, কাকা চাল,
দেখা যাক কে জেতে।
ওদি চাল।
নো বেশি, তুমি যদি আজকে হ্যাঁ বেশি খাও, বেশি খাও।
এই যে দাঁড়াও, বনিটা করে নি।
ইয়াস,
তো জামাইয়ের গুটি খাওয়া, জামাইয়ের মুখটা দেখো।
বাহ বাহ বাহ, খাওয়া গেছে, খাওয়া গেছে, খাওয়া গেছে।
আ বেশি বেশি বেশি, আ বেশি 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 বেশি, ইয়া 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 ইয়া।
ইয়ে ইয়ে
আর কার কটা গুটি আছে?
এই তিনটে ভ্যানিলা, ভ্যানিলা পেয়ে
দাঁড়া, এদিকে
দাদা ফার্স্ট হয়েছে, দেখো ওটা ওটা হয়ে গেছে,
গেলাম, ভ্যানিলা পেয়ে গেলাম। আর এইদিকে এখনো লড়াই চলছে।
আউকাত
একটা লড়াই আমার এই বোন।
লড়াই খেলা শুরু হয়ে গেছে।
টুট
এনে তুই ধর, দেখা যাক।
তোমার দিবি রে।
কিসব ব্যাপার হিসাবে চালু এখানে কিন্তু খুব সিরিয়াস একটা গেম চালবা লাগছে।
Yes yes yes.
Finally Rohit, Rohit third. Rohit উল্লাস করছে। এখন দেখা যাক লাস্ট কে হয়, কে হয় লাস্ট। কে জিতলো, কে জিতলো? এই যে বিজেতা, লাস্ট বিজেতা। আরে রো, এই যে হেরে গেছে একদম। যাও, চলে যাও, চলে যাও।
এই যে আমাদের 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 হারা পাল্টে আছে সবুজ, সবুজ না এটা কি?
প্লেয়ার নাম্বার থ্রি loser.
এই সবুজ সবুজ, এই যে লুজার। তাহলে আজকে আইসক্রিম জানিয়ে আসি।
Okay, loser.
আমি হারিয়ে দিয়েছি, যার জন্য এখন আইসক্রিম আনতে যাবে। তাকাও এদিকে, কেমন লাগছে হেরে? সাক্ষাৎকার।
তোমরা আমাকে সবাই মিলে প্ল্যান করে হারিয়ে দিয়েছো,
তোমার ওটি অল টাইম হয়ে সামনেই আসতো।
যাও,
চলো চলো,
ঠিক আছে? আমি হারতে চাইনি, তবু আমাকে হারিয়ে দিয়েছে।
অত গল্প না, আগে যাও আইসক্রিম আনো।
ক্রিম যে ইনি দিয়েছে আমাদের।
ইনি কিরা জামাই?
হ্যাঁ ভালো দেখতো জামাই।
তো এখানে আইসক্রিম নিয়ে এসেছে, বাটার স্কচের আইসক্রিম।
একটা জামাই
তো বলো, হেরে আইসক্রিম খাইয়ে কেমন লাগছে?
বল, আমার জামাই শ্বশুরমশাই
তো আপনার কেমন লাগছে এটা আপনি বলুন।
বেশ ভালোই লাগছে, কিন্তু আমার আমার সাথে তোমরা চিটিংবাজি করেছো। তবে
পকেট থেকে কত খসলো?
আর সবাই এটাই বলে।
তবে
পকেট থেকে খসলো কত?
পঁচিশ টাকা করে একটা আইসক্রিমের বাটি,
কয় পিস?
আরে dialogue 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 dialogue.
এখানে সাত পিস আছে,
কেন?
সাত পিস মানে গেল দুশো
ঠিক আছে?
তো এখানে দেখুন,
তো আমি হাঁটতে হাঁটতেও বেঁচে গেছি, নাহলে এই টাকাটা আমাকে খরচ করতে হতো।
একশো পঁচাত্তর। কি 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 আইসক্রিম? বাহ বাহ, বাটার স্কচ, বাটি আইসক্রিম।
হ্যাঁ,
চলো এখন সবাই খাবে।
নে ধর, একটা খেয়ে একটুখানি দেখাই যে কেমন লাগে।
আগে যে হেরেছে তাকে খাওয়াও।
তো যার জন্য আইসক্রিমটা খেতে পাচ্ছি তাকে একটু খাইয়ে নি। এটা হচ্ছে হারা পুরস্কার।
হ্যাঁ, যে যে
এই না,
যে হেরেছে তাকে খাওয়াও, তাকে খাওয়াও।
গুড। এখন আমরা খাবো।
আবার যে ফার্স্ট হয়েছে তাকে এবার, আমাকে
ও হ্যাঁ, এই নাও।
আমাকে ফার্স্ট প্রাইজ। ক্যামেরাটা ঘোরাও।
এবার সেকেন্ড যে হয়েছে,
আমি থার্ড, আমি তো থার্ড।
এই যে ফার্স্ট প্রাইজ
আমি সেকেন্ড হয়েছি।
এই বুটু রাখে দে,
বাটারস্কচ।
বুটুর দাও।
খুব ভালো লাগছে। চলো টাটা।
বেশ, খেয়ে নি,
মাসি সবার জন্য আনছে।
হাঁড়ি আইসক্রিম খেয়ে বেশ ভালোই লাগছে।
তারপরে কথা হবে।
টাটা।
না বেশি ধরো।